তো হ্যালো গাইস, ফাইনালি আজকে আমাদের পঞ্চম দিনের যাত্রা শুরু দুর্গাপুর কোর্টমোড় থেকে। তো আমরা এই ক্লাবে রাত কাটিয়েছিলাম। তো এখন আমরা যাব আমাদের উদ্দেশ্য মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প তথা সম্পূর্ণ উত্তরাখণ্ড ভ্রমণ। তো আজকে আমাদের পঞ্চম দিনের যাত্রা শুরু হয়ে গেছে। তো ভীষণ রোদ বাইরে, একটু দেখাবো আমি। আর আমাদের সাইকেল রেডি বাইরে আছে, আমি দেখাচ্ছি একটু। গাইস দেখতেই পাচ্ছ সাইকেল বাইরে রেডি, কিন্তু যার রোদের তাপ, ভীষণ তাপ। তো চলো আমরা আজকে আমাদের টার্গেট ঝাড়খণ্ডের নিরসা বলে একটা জায়গা, এখন জানি না কত দূর যেতে পারবো। তো পাশে থাকো, দেখতে থাকো এবং সাপোর্ট। তো হ্যালো গাইস, ফাইনালি আমরা দুর্গাপুর কোর্টমোড় থেকে বেরোনোর পরে সোজা রাস্তা ধরে টান টান চলে এসেছি। রাস্তায় কোনো video করিনি, কারণ যা ভীষণ গরম, দেখো মুখ টুক ঘেমে আছে। তো আমরা এখন আছি ভারত পেট্রোল পাম্পে, সেখানে বসে আছি। এখন এখান থেকে খাওয়া দাওয়া করবো। এই যে আমার হাতে টিফিন দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া করার পরে আবার রওনা দেবো, কিন্তু ভীষণ রোদের তেজ, মানে মুখ ঘেমে আছে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো কেমন গরম। তো দেখো একদম হাই রোডের সাথে আছে, দেখাবো একটু। গাইস এই যে দুর্গাপুরের যে মানে শেষ সীমান্তে ভারত পেট্রোল পাম্প, সেখানে আছি। ভীষণ গরম আর রোদ বিশাল আজকে। তো এখন আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো। এই পাশটাতে আমরা বসে আছি এই যে গাছের নিচে। তো খাওয়া দাওয়া করার পরে রওনা হব। তো গাইস খাওয়া দাওয়া করে তারপরে আবার রোডে আসি, তখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পেজটাকে ফলো করো, ভিডিওটা শেয়ার করো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, এবং যারা ইউটিউবে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। গাইস এই খাবারটার কথা কিন্তু বলা হয়নি। এই খাবারটা কিন্তু যে গতকালকে রাতে যে ক্লাবটায় ছিলাম দুর্গাপুর কোর্ট মোড়ে, সেখান থেকেই কিন্তু দিয়েছে। আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম যে আমরা একটু আগিয়ে যাই তারপরে খাবো। তো অসংখ্য ধন্যবাদ, তারা কালকের থেকে আমাদের পাশে একভাবে সহযোগিতা করছে, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। তো গাইস আমরা এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছি, কিন্তু আমি মানে এত গরম ছিল তাই আর ক্যামেরাটা অন করিনি। এই যে আমাদের সাইকেল এখানে রয়েছে। তো এখন আমরা আবার রওনা দেবো। প্রায় এখানে এক ঘন্টার কাছে এসে বসেছি, এত গরম, রাস্তার যা রোদ দেখো। তো সবে এইমাত্র তারপরে এসে জামা টামা সব খুলে ফেলেছিলাম, এত গরম। তো এখন জামা টামা পরলাম, এবার আসবো ক্যামেরাতে। এসে আমি কোনো রকম ক্যামেরা অন করিনি, জাস্ট ভিডিওটা চালু করেছি। রোডের যা রোদ, বিশাল রোদ, দেখো জাস্ট। তো গাইস আমরা এখন এখান থেকে বেরোবো, আর গামছাটা মাথায় দিয়ে নিয়েছি কারণ বিশাল রোদ রোডে, আর ক্যামেরা করার মতো পরিস্থিতিও নেই যে এত রোডে ক্যামেরা করব না দাঁড়াবো, এটা বুঝতে পারছি না, তার জন্য ক্যামেরা করছি না সেমন। তো যেখানে ভালো জায়গা পাবো তখন ক্যামেরা করব। তো এখন আমরা রোডে উঠবো, তারপরে আমাদের এখন আসানসোল কুলটির দিকে যেতে হবে, তারপরেই কিন্তু ঝাড়খণ্ড পড়বে। তো খুব বেশি দূরে আমরা নেই।
তো গাইস এখন আমরা এখান থেকে রওনা দেবো। তো ততক্ষণ তোমরা সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো, কমেন্ট করো, এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই এটা কমেন্ট করে জানিও, কারণ আমরা কিন্তু ঝাড়খণ্ডের প্রায় কাছাকাছি চলে এসেছি। আজ না হলেও কালকে ঢুকবো। এখন ওয়েদারের ওপরে সব কিছু, যেহেতু আকাশে বিশাল রোদ আর বিশাল গরম, রাস্তা দিয়ে মানে যাওয়া খুব কষ্ট। তো যাই হোক, তো চলো আমরা এখন সাইকেল নিয়ে রওনা হই, আবার আসছি, পরে দেখা হচ্ছে। তো গাইস অনেকটা পথ আসার পরে আবার এখানে বিশ্রাম নিলাম। জায়গাটা জাস্ট একবার দেখো, অসাধারণ। তো চলো আর একটু আগিয়ে যাই, মন্দিরটা ওই পাশে আছে, দেখাবো। জায়গাটা খুব সুন্দর কিন্তু, একদম রোডের সাথে, রোডের পাশে আর কি। এটা মোটরসাইকেল এক দিদি ভাই আর এক দাদা ভাইকে দেখতে পাচ্ছ, ওনারাও কিন্তু bicycle ট্যুর করে আসলো এক বছরের উপরে, অল ইন্ডিয়া, মানে প্রত্যেকটা রাজ্যের উপর দিয়ে গেছিলো। আর আমাদেরকে আজকে ওনাদের বাড়ি নিয়ে যাচ্ছে। তো আমরা এখন ওনাদের বাড়ি যাচ্ছি। এনার বাড়ি হচ্ছে আসানসোল, ওপরে ট্রেন লাইন, দৃশ্যটা দেখো মালগাড়ি যাচ্ছে, আর একদম ওভারব্রিজের নিচ দিয়ে আমরা চলে গেলাম। তো ওনার বাড়িতে আজকে নিয়ে যাচ্ছে, মানে আমাদেরকে টিফিন দিয়েছিল, জল, কেক, বিস্কুট সমস্ত কিছু। তা বললো চলো আমাদের বাড়ি, তাই নিয়ে যাচ্ছে। ওনারা ফেব্রুয়ারি মাসে বাড়িতে এসছে, সেটাও বললো, অল ইন্ডিয়া ভ্রমণ করে।
তো গাইজ ফাইনালি কিন্তু আমরা আসানসোলে স্টপ করেছি। আজকে আমাদের এখানে স্টপ, আগামীকাল আমাদের রওনা হবে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। এবং এখন আমরা রাতের খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার ভিডিওতে আসছি।
তো গাইজ ফাইনালি আমরা আসানসোলে আছি। আসানসোলে এখন খাবার দাবার চলে এসেছে, বাড়ির খাবার দেখতে পাচ্ছ, এখন খাবো। তো তার আগে একটা কিছু আমি বলতে চাচ্ছি, সেটা ব্যাক ক্যামেরা করে নিয়েই বলি, সেটাই ভালো হবে।
তো গাইজ ফাইনালি আমরা আজকে কিন্তু আসানসোলে স্টপ করেছি। আর যাদের বাড়িতে আছি তারা, এনারা কিন্তু অল ইন্ডিয়া bicycle করে ভ্রমণ করে এসছে অলরেডি ফেব্রুয়ারি মাসে, সেটা বললো। আমি পরে তোমাদের তোমাদের সাথে মিট করিয়ে দেবো।
তো গাইজ ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা আছি আজকে আসানসোল। তো আগামীকাল যাব ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। যারা যারা এখনও পেজটাকে ফলো করোনি অবশ্যই ফলো করে নাও, এবং ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করো, সবাই যেন আমরা উইদাউট মানি অর্থাৎ জিরো ব্যালেন্সে আমাদের এবারকার mission Mount Everest base camp তথা উত্তরাখণ্ড। তো আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে।